আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা যারা রাজনীতি করি তাদেরকে আগে আদর্শবান হতে হবে। আদর্শবান না হলে রাজনীতি থেকে বিরত থাকতে হবে। আগে আদর্শবান নেতাকর্মী তৈরি করতে হবে। আদর্শবান নেতাকর্মী তৈরি করতে পারলেই সমাজ এবং রাষ্ট্র সুন্দর হবে, সমাজ এবং রাষ্ট্রে শান্তি ফিরে আসবে। বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, অনেক দল নেতাকর্মীদেরকে আদর্শ বানাতে পারে নাই। আর এই আদর্শ না বানানোর কারণেই নিজেরা নিজেদের দলের নেতাকর্মীদেরকে হত্যা করে, নিজেরা নিজেরা মারামারি করে, নিজেরা নিজেরা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, খুন করে, হত্যা করে, লুণ্ঠন করে, ধর্ষণ করে। এর মূল কারণ হচ্ছে তারা আদর্শবান হতে পারে নাই। যদি বাংলাদেশ জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের মতো তারা যদি আদর্শবান হতে পারত, তাহলে এই সমাজে চাঁদাবাজি, খুন খারাপি এগুলো হতো না। হিটলার যখন তার দেশ শাসন করেছিলেন, বিশ্ব শাসন করেছিলেন, তখন তার এক বন্ধুর সাথে আলাপ করতেছিলেন, আমি দেশ শাসন করব। বন্ধু বলল, তুমি দেশ শাসন করতে পারবে না। হিটলার বলল, কেন পারবো না? বলছে, তোমাকে আগে আদর্শবান, নীতিবান এবং তোমার আনুগত্য করে এরকম কর্মী বাহিনী তৈরি করতে পারবে। হিটলার বলল, আমার আনুগত্যকারী বিশাল কর্মী বাহিনী রয়েছে। বন্ধু বলল, তুমি মুখে বললে হবে না, তোমাকে প্রমাণ করে দেখাইতে হবে। হিটলার কি করল, তার কর্মী বাহিনীদেরকে বিশাল বিল্ডিংয়ের ছাদে উঠিয়ে দিলেন এবং বললেন, কুইক লাম, কুইক লাম, এরকম বলতেছে আর উপর থেকে লাফ দিয়ে পড়তেছে আর মরতেছে। বন্ধু বলল, দোস্ত থামাও, তোমার দ্বারা বিশ্ব জয় করা সম্ভব, কারণ তুমি তোমার আনুগত্য করে এরকম কর্মী বাহিনী তৈরি করেছ, তুমি সাকসেস। আজকে আমি বলবো, সামনে নির্বাচন ঘনিয়েছে, বিএনপি প্রার্থিতা ঘোষণা করেছে, অনেক জায়গায় যাদেরকে প্রার্থী করা থেকে বাদ দেওয়া হয়েছে, নাম ঘোষণা করেনি, তারা নিজেরা নিজেরা গোলাগুলি করে দুইজন মারা গেছে, অনেক আহত হয়েছে। অস্ত্র নিয়ে তারা গোলাগুলি করেছে। তারা এই অস্ত্র কোথায় পেল? এই অস্ত্রের যোগানদাতাকে? 16 বছর তারা ক্ষমতায় ছিল না, ওই তখন তো তাদেরকে অস্ত্র হাতে নিয়ে বের হতে দেখি নাই। তারা এই অস্ত্র কোথায় পেল? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, তাদের এই অস্ত্রের যোগানদাতাকে তাদেরকে খুঁজে বের করতে হবে। আমার মনে হয় জুলাই আন্দোলনের সময় যে সমস্ত থানাগুলো থেকে অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্রগুলি তারা ব্যবহার করছে। দুঃখ এবং পরিতাপের বিষয়, দেশে শুধু সরকার আসে আর যায়, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। দুষ্কৃতকারীরা এদেশে দুষ্কৃতকারী সরকার চায়, মুনাফিকরা এদেশে মুনাফিকি সরকার চায়, চাঁদাবাজরা এদেশে চাঁদাবাজি সরকার চায়, ঘুষখোররা এদেশে ঘুষখোর সরকার চায়। আর নীতি ও আদর্শ যারা লালন করে তারা এদেশে নীতি এবং আদর্শবান নেতা চায়। পরিবর্তন করতে হলে আগে দেশের জনগণ পরিবর্তন হতে হবে। নিজের আমল আখলাক আগে পরিবর্তন করতে হবে। নিজের আমল আখলাক পরিবর্তন করতে পারলে গ্রাম পরিবর্তন হবে, গ্রাম পরিবর্তন হলে ইউনিয়ন পরিবর্তন হবে, ইউনিয়ন পরিবর্তন হলে থানা পরিবর্তন হবে, থানা পরিবর্তন হলে জেলা পরিবর্তন হবে, জেলা পরিবর্তন হলে বিভাগ পরিবর্তন হবে, আর বিভাগ পরিবর্তন হলে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী পরিবর্তন হবে। পরিবর্তন করতে হলে আগের দেশের জনগণকে ভালো হতে হবে। দেশের জনগণ যখন ভালো হবে তখন ভালো নেতা নির্বাচন করবে। ভালো নেতা নির্বাচন হলে দেশ সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হবে। এছাড়া এই সমাজ এবং রাষ্ট্র কশিনকালেও দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি, টেন্ডারবাজি মুক্ত করা সম্ভব নয়। ভালো রাষ্ট্র পেতে হলে ভালো সরকার লাগবে। ভালো সরকার এদেশে ইসলামিক দল ছাড়া সম্ভব নয়। ইসলামিক দলগুলোকে যদি সমর্থন করা হয়, তাদেরকে যদি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দেখা হয়, তাহলেই এদেশের পরিবর্তন আসবে। এছাড়া এদেশের পরিবর্তন সম্ভব নয়।